হরে কৃষ্ণ। তো আমরা ইস্কনের এই যে পাঁচজন গুরু পরম্পরা, তো তাদের সঙ্গে আমি আজকে আপনাদের পরিচয় করাবো। তো এই শ্রীমদ্ ভগবত গীতার এই গীতাটি যাদের বাড়িতে আছে তারা দেখবেন, এই গীতাটি খুললে এটা তেত্রিশ নম্বর পেজে আছে। এই যে শ্রীল প্রভুপাদ, কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি হচ্ছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বা ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য। তো উনিই ছিলেন হচ্ছে প্রতিষ্ঠাতা বা আচার্য। ওনার যে গুরু ছিলেন, মানে গুরু পরম্পরার প্রথমেই যিনি থাকেন হচ্ছেন প্রভুপাদ থাকেন। প্রভুপাদের যিনি গুরু ছিলেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের আধ্যাত্মিক গুরু ও তৎকালীন সর্বাগ্রগণ্য পণ্ডিত ও মহান আচার্য। ওনার গুরুদেব ছিলেন শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আধ্যাত্মিক গুরু ও শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের অন্তরঙ্গ শিষ্য। ওনার যিনি গুরুদেব ছিলেন তিনি হলেন শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর। হরে কৃষ্ণ আন্দোলনের পথকৃত রূপে তিনি সমগ্র বিশ্বকে কৃষ্ণ ভাবনামৃত প্রদানপূর্বক আশীর্বাদ করেছেন। ওনার যিনি গুরু ছিলেন শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের আধ্যাত্মিক গুরু। তো এনাদের এই পাঁচজনকে নিয়েই হলো গুরু পরম্পরা, যেটা আমরা সিংহাসনে আমরা বসাই বা যে কোনো ইস্কন মন্দিরে এই গুরু পরম্পরার ছবি আপনারা দেখতে পাবেন। হরে কৃষ্ণ।